কেষ্টা, দাদা তো একটা দারুণ হোটেল দেখে দিয়েছে রে।
হুম, তা তোকে আমি কি বলেছিলাম? খালি বিশ্বাস করতে চাস না আমার কথা। নে ঘুরে দেখে নে, সব ঘুরে দেখে নে।
আমি আগে ওইখানটা যাব।
যা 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 যা। কেমন লাগছে?
দারুণ, ভাবছি এখানেই থেকে যাবো জানিস।
এখানে দেখে যাবি?
হ্যাঁ
তাহলে দাদা বৌদির বাড়ির কাজ কে করবে?
তা ঠিক, তাহলে ফিরে যেতে হবে। বিছানাটা রেখেছিস কি নরম, পুরো মনে হচ্ছে তুলোর ওপর শুয়ে আছি।
তাই
আর শোন না, আমাদের যখন বাড়ি হবে তখন এরকম একটা গদি কিনবো। হুম, তাহলে চল পরের মাস থেকে তুই আর আমি দুজনে মিলে টাকা জমাতে শুরু করি।
বেশ, এটা খুব ভালো। যা করব আমরা দুজনে মিলে করব। তাহলে চল না দুজনে এখন করি।
শোন না, আমার পেটটা কিরকম গুড়গুড় করছে,
আবার কিসের পেট গুড়গুড় করছে?
মনে হয় খিদে পেয়েছি জানিস।
এক্ষুনি খিদে পেয়ে গেল?
হ্যাঁ
তাহলে চল, এই হোটেলের এদের নিজেদের রেস্টুরেন্ট আছে, সেখানে যাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই হোটেলে যারা থাকবে শুধুমাত্র তারাই কি রেস্টুরেন্টে খেতে পারবে?
না যে কোনো কেউ খেতে পারে। বাইরের হোটেলের কোনো টুরিস্ট তারা পর্যন্ত এই হোটেলের রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতে পারে।
হ্যাঁ।
আমি খোঁজ নিয়েছি।
ও
আর খাওয়া দাওয়া না একদম এ ক্লাস। হুম,
হুম, ভালো, বেশ ভালো। বাবা তুই তো পুরো ফাটিয়ে দিয়েছিস। তুই না ভালো ট্যুর এজেন্ট হতে পারবি, আর আমি হব তোর স্যাঙাত।
তুই তো এমনি আমার স্যাঙাত। বল কি খাবি?
মোমো খাবো?
দুপুরবেলা কেউ মোমো খায়?
কি করবো বল, তুই মেনুটা দেখ, সব ইংরেজিতে লেখা, কিচ্ছু বুঝতে পারছি না, সব অচেনা অচেনা খাবার।
শোনা শোনা শোনা, আমি না জানি এখানে ভালো কি পাওয়া যায়।
কি কি?
নতুন কিছু খাই, মিক্স ফ্রাইড রাইস আর chilli pork,
Chilli pork? Pork কি রে?
শুয়োরের মাংস।
এই বাবা, এসব কেউ খায় নাকি? দেখ মা জানতে পারলে কিন্তু খুব মারবে।
আচ্ছা, তুই যে লুকিয়ে আমার সঙ্গে এখানে দার্জিলিং এসেছিস সেটা তোর মা জানে? তা তুই দার্জিলিং এসে শুয়োর খাচ্ছিস না কি খাচ্ছিস সেটা তোর মা জানবে কি করে?
যাই হোক, শুয়োর অনেক নোংরা ঘাটে, কচু বনে ঘুরে বেড়ায়, নর্দমায় পড়ে থাকে, ঘট ঘট করে খালি নোংরা খায়। আমি খাবো না।
এখানকার শুয়োর ভালো, একদম পরিষ্কার আর হেভি খেতে, একবার খেয়েই দেখ না।
রক্ষে করো ভগবান, আজ কপালে যে কি আছে। এই খেয়ে যদি আমার পেট খারাপ করে আমি কিন্তু বৌদির বাড়িতে কাজে যেতে পারবো না, আর বৌদি খুব রাগ করবে।
আর এই ক্যানোপি রেস্টুরেন্টে এসে স্পেশাল কিছু ট্রাই না করলে হয়?
हेलो सर, हेलो मैम, आप लोग को क्या लेना चाहेंगे?
একটা মিক্স ফ্রাইড রাইস আর একটা চিলি পর্ক।
सो सर आपका ऑर्डर है mix fried rice and chilli pork. Thank you.
নে নে, খা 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 খা।
এতে ভাতের মধ্যে ডিম, মাংস, চিংড়ি সব একসঙ্গে দিয়ে দিয়েছে, এ পুরো সাদা সাদা শুকনো খিচুড়ি।
কেন তুই দাদা বৌদির বাড়িতে কখনো মিক্স ফ্রাইড রাইস খাসনি নাকি?
এই আমি তো ঢং করছি।
এই তুই চুপ করে খা দেখিনি।
কেষ্টা, এটা দারুণ খেতে রে। ওর যে এত ভালো খেতে হয় জানতাম না তো।
কি বলেছিলাম?
আমি দাদা বৌদিকে গিয়ে বলবো আমি শুয়োর খেয়েছি। আর তুই না এক কাজ কর, তুই একটা ট্যুর পার্টি খোল, আমি হবো তোর ম্যানেজার। হ্যাঁ, তুই যাতে জেলে হলে কি হবে, এই বেড়ানো টেড়ানোর ব্যাপারে না তুই একদম এক্সপার্ট।
তুই আমাকে ডাক্তারের কথা বললে কিন্তু চলে যাবো আমি এক্ষুনি এখান থেকে।
আরে মজা করছি তো, তুই আমার সোনা কেষ্টা।
এটা পর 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 হেভি হবে।
টিপাই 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 রে।
এই চাপা, তুই আমার গায়ে গায়ে একটা চিমটি কাট, চিমটি কাট।
কেন?
আমার না বিশ্বাস হচ্ছে না। এই দেখ, দাদা বৌদিকে রাজি করিয়ে ফেললুম, আমার বাড়িতে রাজি করিয়ে ফেললুম, ফেলে আমরা দুজনে এখন দার্জিলিং এর চা বাগানে দাঁড়িয়ে আছি। আমার এটা বিশ্বাস হচ্ছে না।
এই ভালো কথা, বাড়ি যাওয়ার আগে কিন্তু দাদা বৌদির জন্য কিছু একটা কিনে নিয়ে যেতে হবে।
আচ্ছা, কোথায় কেনা যায় বলতো?
আরে ওই যে বড় সেই উঠোন মতন একটা জায়গা আছে না, যেখানে অনেক কিছু বিক্রি হয়, জামা কাপড় বিক্রি হয়, বাচ্চারা ছুটে ছুটে বেড়ায়, ঘোড়া চড়ে, ওই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ আমি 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 ইউটিউবে দেখেছি।
আরে ওই যে হ্যাঁ, নামটা
ও, ওটাকে তো মেল বলে, ওটাকে উঠোন বলে নাকি?
ও সরি সরি সরি।
তোকে না হেভি লাগছে, মানে এক ঘর
এই পাহাড়িদের মতন দেখতে লাগছে আমাকে। এই টিপাই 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 রে,
টিপাই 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 রে, টিপাই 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 রে। এই চাপা, তুই এখানে? আমি সারা হোটেলময় তোকে গরু খোঁজা খুঁজছি। চাপা, তুই রাগ করেছিস?
না না, আমি একটু রাগ করিনি। দেখ দেখ আমি হাসছি।
ওই পাথরের হারটা তোর খুব পছন্দ ছিল না?
হয়ে কি হলো ঘোড়ার ডিম, এমন একটা দোকানে নিয়ে গেলি গলা কাটা দাম, ছ হাজার টাকা দাম ওই হারটার।
বকছিস কেন ওরকম? শোনা শোনা, এবারে যখন পঞ্চায়েত ভোট হবে, পঞ্চায়েত ভোটের সময় রাস্তা সারাই হয় তো, আমি রাস্তা থেকে কয়েকটা স্টোন চিপ তুলে হুবহু এক দেখতে আমি একটা হার তোকে বানিয়ে দেবো, প্রমিস।
এই পাঁচতলা থেকে একদম নিচে ফেলে দেবো তোকে, একদম বাজে কথা বলবি না।
এই চাপা শোন, I love you, রাগ করিস নি। দেখ, এই প্রথমবারের জন্য বেড়াতে এলাম, ওরকম করলে চলে?
এই চেয়ার টেবিলগুলো এখানে কি করতে রাখা রয়েছে?
ও, এটা হচ্ছে তো ক্যাফেটেরিয়া। এখানে যারা ওই হোটেলে রুম নিয়ে থাকে তারাই একমাত্র এই ক্যাফেটেরিয়ায় বসার সুযোগ পায়। এখান থেকে ওই দেখ কাঞ্চনজঙ্ঘার একটা ক্লিন সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়, সানরাইজ দেখতে পাওয়া যায়।
এই চেয়ার টেবিলগুলো শুধু সানরাইজ দেখার জন্য পাতা রয়েছে?
না না, তা কেন, ওই যে ওখানে টেবিলে যে লোকটা দাঁড়িয়ে আছে, ওকে তুই এখানে বসে কফি অর্ডার করতে পারিস, তারপরে স্ন্যাক্স যাকে বলে ভাজাভুজি, সেই সব খাবার দাবার অর্ডার করতে পারিস। হ্যাঁ, তার মানে তুই কফি খেতে খেতে সানরাইজ দেখতে পারবি।
বসে আছিস কেন? যা গিয়ে অর্ডার দে।
কফি?
হ্যাঁ, একটু পকোড়া খাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, কফিটা অর্ডার করলে আর রেগে থাকবি না তো?
না। হাই, আমরা কেষ্টা আর চাঁপা, এই হোল কন্টেন্টটা দার্জিলিংয়ে শ্যুট করা হয়েছে। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা CANOPY BOUTIQUE-এর ডিটেলস জানতে চাইছেন তার ডিটেলস আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে অ্যান্ড ইউটিউব ভিডিওর ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
কমেন্ট বক্সে।
ওনাদের ওয়েবসাইট থেকে বুকিং করলে কিন্তু সব থেকে বেশি অফার্সগুলো আপনারা পাবেন। আর তাছাড়া নাম্বার তো দেওয়া থাকবেই। আর বাই the way, আমি কেষ্টাকে এই টুপিটা গিফট করেছি, কেমন হয়েছে কিন্তু জানাবেন। হ্যাঁ, টাটা।